আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে বা প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমাদের আন্তরিক মোবারকবাদ ও সালাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সো বেশি কথা না বলে আমাদের মাসালার দিকে চলে যাই। এক ভাই প্রশ্ন করেছিল, হুজুর আমি আমার এক ফ্রেন্ডের সাথে কথা বলতে গিয়ে বলেছিলাম যে আমি যদি গোসলের পূর্বে পানি খেয়ে তখন আমি গোসল করি তাহলে গোসলের ফরজ সমূহের মধ্যে একটি ফরজ আদায় হয়ে যাবে, যেটি হলো কুলি করা। সো এটি তার কথা কতটুকু যৌক্তিকতা যদি আমাদেরকে জানাতেন তাহলে উপকার হতো। আপনাদের কমেন্ট পেয়ে আমরা সবাই, আমাদের যে টিম আছে সেই টিমে সবাই উদ্বুদ্ধ হই এবং এই কমেন্টের আশায় আমরা বসে থাকি। কেউ যদি কোনো মাসালা সম্পর্কে জানতে চায় তাহলে আমরা তাদেরকে জানিয়ে দেব। সো আজকে যে মাসালাটি সেটি তিনটি কিতাবের রেফারেন্স দিয়ে আমরা সমাধান করার চেষ্টা করব। প্রথমত যে কিতাবের রেফারেন্স দিব সেটি হলো যে ফতোয়ায়ে হিন্দিয়া এক নম্বর খণ্ড চৌষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে আপনার মাসালাটি আসছে, এবং আল মুহিতুল বুরহানি এক নম্বর খণ্ড দুইশো পঁচিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আপনার মাসালাটি আসছে। আহসানুল ফতোয়া দুই নম্বর খণ্ড একত্রিশ নম্বর খণ্ডের মধ্যে আপনার মাসালাটি আসছে। সো আমরা যে মাসালাটি নিয়ে আলোচনা করব সেটির উত্তরে আমরা বলবো যে প্রশ্নকারী ভাই প্রশ্ন করেছিল, মুখ ভরে পানি পান করার পর কুলি করা ব্যতীত ফরজ গোসল আদায় করলে তা আদায় হবে কিনা। সেখানে আমরা উত্তরে বলবো যে ফরজ গোসল করার পূর্বে যদি মুখ ভরে পানি পান করে তাহলে গোসলের সময় কুলি না করলেও ফরজ গোসল আদায় হয়ে যাবে, তবে পুনরায় কুলি করে নেওয়া উত্তম। এখানে কেউ যদি গোসলের পূর্বে পানি খেয়ে ফেলে, মুখ ভরে পানি খেয়েছে, তখন তার তিন ফরজের মধ্যে একটি ফরজ আদায় হয়ে গেছে, যেটি কুলি করা। তবে এখানে পুনরায় কুলি করা এখানে উত্তম বলা হয়েছে। সো আমরা এই কিতাবের রেফারেন্সগুলি দেওয়ার চেষ্টা করব যে কিতাবের মধ্যে আসছে। আপনার প্রশ্নের উত্তরটি আল ফতুয়ায়ে হিন্দিয়া, ফতুয়ায়ে হিন্দিয়ার এক নম্বর খণ্ড চৌষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে মাসালাটি সুন্দরভাবে উল্লেখ করছেন। সেখানে বলেছেন যে এখানে যদি কেউ পানি পান করে ফেলে আর যদি সে গোসলের সময় পানি পান করার কারণে সে মুখে কুলি করে নাই তাহলে কোনো অসুবিধা হবে না, ফরজ গোসল আদায় হয়ে যাবে। এবং সেখানে আবার বলতেছেন অন্য কিতাবের মধ্যে আল মুহিতুল বুরহানিতে বলতেছেন যে কেউ কোনো ব্যক্তি যদি গোসল করার পূর্বে পানি পান করে ফেলে এবং সে গোসল করার সময় মুখে কুলি করে নাই, তখন তাহলে তার ওই যে পানি পান করাটা ছিল সেটি দ্বারাই তার গোসলের ফরজিয়াত আদায় হয়ে যাবে। আহসানুল ফতোয়ার মধ্যে একই কথা বলতেছেন। আহসানুল ফতোয়া দুই নম্বর খণ্ড একত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে সুন্দরভাবে উর্দুতে বিষয়টি বিশ্লেষণ করেছেন এবং সেখানে একই কথা বলতেছেন যে কেউ যদি গোসল করার পূর্বে পানি পান করে থাকে, অর্থাৎ পানি খেয়ে থাকে, পানি পান করে থাকে, তখন সে তার ফরজিয়ত একটি আদায় হয়ে গেছে, যে কুলি করা যে ফরজিয়ত ছিল সেটি আদায় হয়ে গেছে। সেই ভাইয়ের কথাটি যথাযথ হয়েছে। আশা করি আমরা এই মাসালাটি বুঝতে পেরেছি। তবে উত্তম হলো পুনরায় কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা, একত্রিত করা, তিনটাই একসাথে যাতে করে পাওয়া যায়।
সাথে সাথে যদি ফাওরান পাওয়া যায়, সাথে সাথে পাওয়া যায়, তাহলে উত্তম এখানে বলছেন। সো আমরা অবশ্যই মাসালাটি বুঝতে পেরেছি এবং আমাদের এই মাসালাটি যারা বুঝতে পেরেছেন সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবসময় আপনার মতামত জানাবার চেষ্টা করবেন। চেষ্টা করব আপনার মতামত অনুসারে কিতাবের রেফারেন্স দিয়ে আপনার কথাটির জবাব দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবার ভিক্ষা চেয়ে এবং আপনাদের সাথে বরাবরের মতোই মা আসসালাম বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।